জীবনন্দ দাসের সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর সমুদ্র থেকে অন্ধকার মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিল্লিশ অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্নগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুল তার কবে অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে নাটোরের বনলত আসেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রৌদের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নেভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকিরি রঙে চিনি সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন নমস্কার